অন্য একটা ফ্রেন্ডের বাড়ি যাবো।
এখন ভাই তার বান্ধবীদের রং লাগাচ্ছে, দেখো কিভাবে কিভাবে রং দিচ্ছে, দেখো কিভাবে।
বৌদিকে লাগাতে যাবো জাইম্বুর বাড়িতে। আর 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 নাই। তো ফাইনালি বন্ধুরা এখন বর্তমানে এক কালারের রং পড়েছে, এখনো রং পড়া বাকি আছে। তো চলো দেখি কত রকমের রং পড়ে। তো সো গাইস ফাইনালি এখন অলরেডি বেরিয়ে গেলাম, এখন রং খেলতে যাবো, দেখি কোথায় কোথায় ঘোরা যায়। তো চলো ঘুরি কি হয় দেখি। দে দে। হ্যাঁ গাড়ি চাবি পড়েছে, গাড়ি চাবি।
গালে না
উড়ি না নে গালত না রে। আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ।
আমার দাদা হয় না,
আমাকে ভাই বড়ালে বারু।
ভাইটা ভুক্তি দিবে না, দাঁড়া দাঁড়া ভাইটা ভুক্তি দিবে।
হ্যাঁ দিবে তো, থাম না আগে ঘরলা।
দাঁড়া ভাইটা ভুক্তি
তো সো গাইস ফাইনালি এখানে মানে নিজেরা নিজে রং খেলছে এখন বর্তমানে। তো এখন বর্তমানে নিজেরা নিজে রং খেলতেছে, আর এখন মানে এখনো ঘর থেকে বাড়ায়নি। তো এখন আমাদের দরজা আছি, তো ঘর থেকে বাড়াবো, তো তারপর রং খেলতে যাবো, দেখি কোথায় কোথায় যাই। তো সো গাইস এখন ফাইনালি আমাদের পেঁয়াজ মোড়া আছি। তো এখানে একটা জাইম্বুর সাথে দেখা, তো এখানে একটু রং দেওয়া হলো। জাইম্বু আসলো কেবলই। তো পিছনে আছে দুটা গাড়ি, সামনে একটা গাড়ি আছে।
হ্যাঁ তুই একটা তাড়াতাড়ি একটা বউ পাইস ভালো দেখে।
হ্যাঁ
চল একটা বউ।
তো ভাই দেখতে পাচ্ছ এখানে হোলি লাগাতে দেবে না, তবুও জোর করে লাগাচ্ছে। ভাই বছরে একদিন কি করবে।
Happy holi.
তাহলে হ্যাপি হলি বলে, হ্যাপি হলি। হ্যাঁ
এই আবার এদের রং নিয়ে আবার এদেরকে দিবে, বাহ। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ছবি তোলাতুলি হচ্ছে।
আমার সাথে চলো।
মানে একটা ফ্রেন্ডের বাড়ি আসছি এখন বর্তমানে। তো ফ্রেন্ডে এখন রং লাগাবো এই ফ্রেন্ডের বাড়ি থেকে, তো অন্য একটা ফ্রেন্ডের বাড়ি যাবো। তো চলো। সো গাইস দেখতে পাচ্ছ এখানে অবশ্য আসলে চান করে নিচে, তবু আর কি জোর করে মানে দেওয়া হচ্ছে। তো এখানে এখনই দেখতে পাচ্ছ ফেসটাও একদম মানে নতুন আছে, তো এখনই দেখবার ফেসটা কেমন অবস্থা হয়। তো চলো দাও, শুরু কর।
তুই মোর দিদি
ওই শিবা মারিন কিন্তু।
দে, দে, আরামসে দে।
ও মোর বুনু রে,
ও মোর বুনু রে, ও বুনু
শিখে থাকিস রে, ও রে বুনু রে, ও রে বুনু রে।
দেবে। তার একটা ফ্রেন্ডের বাড়ি অলরেডি চলে আসছি, এখন দেখি ফ্রেন্ডটা বার হয় নাকি। তো চলো দেখি কি হয়। বর্তমানে দেখতে পাচ্ছ পিছন দিয়ে, মানে পিছনে গেট দিয়ে ঢুকতেছি আমরা, সামনে গেট দিয়ে অবশ্য ঢোকা হয়নি, এটা পিছনে গেট অবশ্যই। তো সো গাইস
হ্যাপি হোলি মনে হয় খুব ভালো লাগিছে।
হ্যাপি হোলি দিদি। প্রণাম করতে দাও না, আমার কাছ থেকে নাও।
হ্যাপি হোলি। এখন ভাই তার বান্ধবীদের রং লাগাচ্ছে, দেখো কিভাবে কিভাবে রং দিচ্ছে, দেখো কিভাবে।
তো গাইস এখন আমাদের বর্তমানে পেঁয়াজি মোড়ের রং খেলা শেষ। তো এখন যাবো ওইদিকে বাগরোলের ওইদিকে। তো বাগরোলের ওইদিকে যাওয়ার পর একটা বৌদি আছে, বৌদিকে লাগাতে যাবো। চলো দেখি কি হয়। তো গাইস এখন ঠুনটুনি মোড়ের কাছাকাছি আছি বর্তমানে। সামনে দুটা গাড়ি, পিছনে একটা গাড়ি। তো নর্মাল আমরা দশজন আসছি এই চারটা গাড়ির মধ্যেই। তো বর্তমানে ঠুনটুনি মোড় থেকে এখন যাবো তোমাদের বাগরোল। তো চলো যাই কি হয়। তো সো গাইস ফাইনালি এখন আমাদের ব্রিজটাতে চলে আসছি। অবশ্য জায়গার নামটা জানি না, কি যে জায়গার নাম তো বলতে পারছি না। তবে এখানে আমাদের একটা গাড়িটা মানে আর কি পাংচার হয়ে গেছে, লিক হয়ে গেছে, তো এখানে দাঁড়ানো হয়েছে। তো এখন কোথায় পাওয়া যাবে গ্যারেজ টেরেজ? তো সো গাইস এই যে এই গাড়িটা অবশ্যই লিক হয়ে গেছে।
চলো চলো চলো, ওইদিকে হয়ে যাবে। Hi guys,
তো চলো দেখি।
guys let's go.
So guys finally already চলে আসছি বৌদির কাছে। তো চলো এখন ভিতরে ঢুকি, কি হয়, কেমন কি দৃশ্য দেখা যায়, কি বাড়িতে দেখা যাচ্ছে বর্তমানে কেউ নেই।
কি করছিস রে?
তো অবশ্য বাড়িতে দেখা যাচ্ছে, বাড়িতে কেউ কাউকে দেখাচ্ছে না। বা ওখানে দেখতে পাচ্ছে ওখানে ঘুমাচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছে ওখানে জোর বিজোর রং দিচ্ছে। আরে চোখে পড়বে, আর চোখের বাইরে নিয়ে যা, বাইরে নিয়ে যা, আরে চোখের মতো পড়বে রে। দে দে, আর কেউ দেবে বাকি আছে নাকি দে। এতজন মিলে আর কি একজনকে ধরলে কি আর হয়, যেই ধরতেছে একজন মিলে, বাপরে।
আরে দাঁড়াও না, রিল্যাক্সে লাগাও না।
আরে একজন একজন করে দে, একজন করে দে, একজন করে দে, তাহলে তো হয়ে যায়।
দম দিতে দাও, দম দিতে দাও।
একজন করে দে, এতজন করে দিলে হবে না। যে ধরিস তোরা চার পাঁচজন মিলে, এভাবে হয় নাকি?
ওটাই তো বলছি, আস্তে রিল্যাক্স, একজন একজন করে দাও। হ্যাঁ।
আরামসে দে।
তো সো গাইস ফাইনালি বৌদির অবস্থা দেখছো, মানে এত অবস্থা, দশ বারো জন মিলে ধরলে যা হয়। তো এখন পর্যন্ত আমি কাউকে রং মাখিনি, তবে আর কি হাতে রংগুলো আছে, আমার হাত থেকে কেউ নিয়ে যাচ্ছে, তবে আমি কাউকে দিব না জোর করে, যার দেওয়ার মন থাকবে সে নিজে থেকে দিবে।
কারো কাছে হলুদটা মার না,
আর নাই আমার কাছে হলুদ নাই,
দিচ্ছি আমি
দাও দাও আরামসে দাও।
শুধু লাল।
সেটা তো চান করে নিচে, আবার চান করাবে ছেলেকে।
দাঁড়া ভাই দাঁড়া, এক কালারে মানাচ্ছে না। ভাবি হলি ভাই,
তো সো গাইস ফাইনালি এখন একটা একটা বিয়ানের বাড়ি যাচ্ছি,
মাথা ক্যারেক ঢিলা হয়ে গেছে।
তো তাই দেখি এখন বিয়ানিকে পাওয়া যায় কিনা।
ভালো করে ধরবি।
সাবধানে, ঠিক আছে।
ঘরে ঢুকছে দেখ। আরে আরামসে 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 রং পড়বে। একজন করে দে, একজন করে দে, আরামসে দে,
হ্যাঁ আসতে এক বেশি, হ্যাঁ হয়ে গেছে, চল আরেকবার ছেড়ে দে।
আরামসে একজন করে দে। বিয়ানি মারো ইচ্ছা মতো রং মারো। আর কেউ দে, এক কালার মানাচ্ছি না,
আরো কালার আছে তো,
আরামসে।
লাল কালার দিল রে।
নাই বিলা থেকে নিয়ে যা। বাস বাস, ছেড়ে দে ছেড়ে দে, হয়ে গেছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। কে কে চিনতে পারবে দেখ। ও হো আছে তো, ওকে বার কর বার কর। আরে ও আছে তো, বার কর, বার কর বার কর বার কর। ও দাঁড়া দাঁড়া, ঘরে দিস না। আরে বাইরে বার কর, বাইরে বার কর। হ্যাঁ বাইরে বাইরে বাইরে। জামা প্যান্ট পরবানি হবে, এমনি মারবে।
রেডি হয় না তারপরে।
হ্যাঁ দাদা শুরু কর শুরু কর, রেডি রেডি শুরু কর।
বসো বসো।
না না শুরু কর।
হ্যাঁ দাদা থাকলে বেশি অভদ্রতা। চলো না।
বাইরে বার কর, আবার ঘরে আছে ওখানে। হ্যাঁ কাপড় লাগবে, কাপড় লাগবে,
দাঁড়া দাঁড়া দাঁড়াও, অল্প করে দাও।
কাপড় লাগবে এদিকে।
এই তোমার ভাই ওদিকে চলে আছে। অল্প করে দিও না, অল্প করে দাও, অল্প করে দাও।
আবার লেডিসের মতো করে রে।
মাথার দিতেন কেন?
করতে করতে এমনি তো তাহলে কেন মা নোংলা আমাদের হলির দিন হ্যাঁ ললিতে। তোমার মতন বেড়ালে তো হয় না।
তো ফাইনালি এখন রং দেওয়া শেষ প্রায়।
কেমন ছড়া হলে বদমাশ হইছে।
তো যাই হোক,
লিমিট আয়, লিমিট আয়।
ভালো করে খেলা গেলে
আর সময় না জোতে আসার।
যেহেতু আছে পারফেক্ট একদম সময়, পারফেক্ট সময়।
কে এটা রে? কে বানাইছে? কে এটা? কে শেষ কে বানাইছে? শেষ শেষ।
তো তো গাইস এখন বর্তমানে যাচ্ছি একটা জাম্বুর বাড়িতে। তো চলো জাম্বুর বাড়িতে দেখি কি হয়। আশা তো করি এখন সন্ধ্যা হয়ে গেছে, রং লাগাতে দেবে কিনা কে জানে। তো চলো তবুও যাই দেখি কি হচ্ছে। তো গাইস জাম্বুর বাড়ি চলে এসেছি। এই যে জাম্বু এখনো চান করেনি, তো অবশ্যই কেবলই মনে হয় রং খেলে আসলো। তো ভাই দে সবাই হোলি দিচ্ছে।
আমি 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 রংটা নিয়ে আসি।
হ্যাঁ, চুপ করে আনতে যাও।
বাস পুরো শরীরটাকে দিয়ে একদম বাহ।
বাপরে,
দাঁড়াও,
ই শত আদর করে থাকবে।
আর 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 নাই।
রং ধরে আমি আমি রংটা নিয়ে আসি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলে নিয়ে আসো।
আচ্ছা দেখো জাম্বুর অবস্থা ভাই। তো গাইস এখন জাম্বু সবাইকে হোলি দিচ্ছে, সবাইকে আবির লাগাচ্ছে। অলরেডি সবারই একদম সবারই মুখগুলো একদম হলুদ হলুদ সবাইকে লাগাই।
ঠান্ডা ঢুকে খালি মুখ লাগ দে না, এ মুখ খান দে, এ সবারে মুখ দে।
হ্যাঁ,
না না আরে একদিনে তো হবে, একদিনে দে।
আরেকজন উদি চোখ চোখ আছে, চোখ মাঝে চিনি।
বিজয় দা চকচকা আছে ওদিকে দে, ওকে দে।
তারপরে
ছবি তুলছে। তো সো গাইস অলরেডি দেখতে পাচ্ছ সবারই মুখগুলো একদম হল মানে হলুদ হলুদ, সবারই মুখগুলো একদম হলুদ, মানে একই কালার পড়ছে সবার মুখে।
এদিকে ভাই, এদিকে ভাই, এদিকে আছে
কে?
তো দুটো দাদা হবে, যেটা জাইম্বু হবে,
এদা ক্যামেরা আছে, ছাড়বো।
আর এগুলা অলরেডি দাদা ভাস্তা কাকা আছে।
এদিকে ভাই, এদিকে আছি আমি। হ্যাঁ, এদিকে আমি আছি। লাভ you বেরো।
এখানকার বড় হচ্ছে সব থেকে বড় আমাদের টিমের।
বিয়ের উপযুক্ত।
হ্যাঁ তো গাইস এখন বর্তমানে মিশন মোড়ে আছি। তো এখন যাব একদম ভরসাতে। তো ভরসা যায়, এটাই ভরসা যায়, তারপর আবার লাস্ট খেলা। তো চলো যাই। সো গাইস বিয়ানির বাড়ি, চলো ভেতরে যাচ্ছি। ও তো তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ অবশ্যই ভিতরে ঢুকে গেলাম। তো অনেকে অনেকে ভয়ে চলে যাচ্ছে। তো যাই হোক সবাই চান টান করে অবশ্যই কি বলবো আর।
এইটা আসো ফটাফট, এইটা আসো, দেরি করো।
এটা আমার মা।
দেখতে পাচ্ছ ভাই বন্ধুরা, এখানে হোলি দিচ্ছে বিয়ানির বাড়ি।
তো কি হয় বল না, ওই
ওই সম্বন্ধে আমি বলবো না,
বললাম তো আমার মা বিয়ে নিয়ে আমার এটা।
আমার আমাদের মাসি হবে।
সবাই দে।
হ্যাপি হোলি মাসি, হ্যাপি হোলি।
আরে একদিনই একদিনই হবে দেখো।
হ্যাপি হোলি।
তো সো গাইস এখন বর্তমানে এখানে অলরেডি দেওয়া শেষ, এখন পিসির বাড়ি যাবো, আর সামনে একটা দিদির বাড়ি আছে, তো চলো এটা লাস্ট খেলা। তো
তোমাদের গেলেন।
তো সো গাইস এখন যাচ্ছি দিদির বাড়ি। তো ফাইনালি রাত হয়ে গেছে, অনেকটা সন্ধ্যা হয়ে আসছে। তো এখন দিদির বাড়ি যাচ্ছি, দেখি কি হয়, যদি রং দিতে পারি তো দিব, না হলে অত জোর নেই। তো দিদির বাড়ি মানে লাস্ট খেলা, লাস্ট না মানে আরেকটা আছে পিসির বাড়ি, তবে পিসির বাড়ি খেলে বাস বাড়ি যাবো তারপরে। ফাইনালি বন্ধুরা রং খেলা বর্তমানে শেষ বলে এখানে সবাই এখন কি করবে, এত রং বাঁচে গেছে, অনেক রং বাঁচে গেছে, তো এগুলো এখন নিচ্ছে স্যার দিচ্ছে স্যার।
ওই মেসটা মেসটা এই যে ওই মেসটা রে,
এত উড়িয়া চিল্লাতে রে।
রং দে রং দে রং দে রং দে
রং দে ঢালে দে, ঢালে দে।
ও ঢালে দে।
তো গাইস বর্তমানে দেখতে পাচ্ছ যে হোলি দিচ্ছে,
এই যে তরুণ দেখো এদিকে দেখো এদিকে।
এই যে একজন অবস্থা,
রং খেলা ভিডিও চলতেছে।
এই জাইম্বু অবস্থা। তো সবাই এখন রাস্তার মধ্যে অলরেডি দেখা হয়েছে, রাস্তার মধ্যে হোলি খেলা হচ্ছে, তো বাড়িতে পাইনি। তো যাই হোক এটাই লাস্ট খেলা আমাদের।
মাথা শেষ করে দিলাম আমার। গেছে রে আমারে।
আমার দুটো ছিপে তিন আছে।
আমি আধা ঘন্টা ধরে বসেছি বাড়ি। সোমবারই।
সকাল থেকে।